Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Abu Saad ibn Abi Waqqas, Saeed ibn Zaid, Abu Ubaida ibn Jarrah রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Abu Saad ibn Abi Waqqas, Saeed ibn Zaid, Abu Ubaida ibn Jarrah রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
দশজন সাহাবী দুনিয়ার ভিতরে সার্টিফিকেট পাইছে।
দশজন সাহাবী দুনিয়ার ভিতরে পাইছে।
এক নাম্বার হইল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এক নম্বর হইল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সে এখন চিন্তা করে আমার মাওলা যদি গুনাহগুলাকে নেকের দ্বারা পরিবর্তন করে তাহলে ওমরের নেকি মনে হয় বেশি হয়ে যাবে, কারণ ওমর ইসলাম গ্রহণ করছে আমার পরে, সুতরাং তার গুনাহ বেশি, গুনাহগুলা নেকের দ্বারা পরিবর্তন করলে তার নেক বেশি হয়ে যাবে।
সে এখন চিন্তা করে আমার মাওলা যদি গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে তাহলে ওমরের নেকি মনে হয় বেশি হয়ে যাবে, কারণ ওমর ইসলাম গ্রহণ করছে আমার পরে, সুতরাং তার গুনাহ বেশি, গুনাহগুলো নেকের দ্বারা পরিবর্তন করলে তার নেক বেশি হয়ে যাবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আবু বকর এখন চিন্তা করে আমার নেকি আমি ওমরের সাথে পরিবর্তন করতে চাই।
আবু বকর এখন চিন্তা করে আমার নেকি আমি ওমরের সাথে পরিবর্তন গিয়ে বলে, ভাই ওমর, আমার নেকি আমি তোমার নেকির সাথে পরিবর্তন করতে চাই।
গিয়ে বলে, ভাই ওমর, আমার নেকি আমি তোমার নেকির সাথে পরিবর্তন করতে চাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, আবু বকর, আপনার সমস্ত নেকি আমি ওমরকে দেওয়া লাগবে না, আপনার এক রাত্রর নেকি আমাকে দিলেই যথেষ্ট, আমি ওমরের সব নেকি আপনাকে দিয়ে দিব।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, আবু বকর, আপনার সমস্ত নেকি আমি ওমরকে দেওয়া লাগবে না, আপনার এক রাত্রের নেকি আমাকে দিলেই যথেষ্ট, আমি ওমরের সব নেকি আপনাকে দিয়ে দিব।
সুবহান।
সুবহান।
সেই রাত্র কোন রাত্র?
সেই রাত্র কোন রাত্র?
আল্লাহ রসুলের সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করছিল।
আল্লাহ রসুলের সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করছিল।
আল্লাহ রসুল ছয় মাস আগে বলছে, আবু বকর রেডি থাইকেন, ছয় মাস পরে আমার সাথে মক্কা থেকে মদিনায় যাওয়া লাগবে।
আল্লাহ রসুল ছয় মাস আগে বলছে, আবু বকর রেডি থাইকেন, ছয় মাস পরে আমার সাথে মক্কা থেকে মদিনায় যাওয়া লাগবে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাসে আর বিছানায় পিঠ লাগায় নাই।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাসে আর বিছানায় পিঠ লাগায় নাই।
সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিল আবু বকর?
সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিল আবু বকর?
আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দায়িত্ব ছিল সমস্ত যারা বিধবা নারী ছিল তাদেরকে সহযোগিতা করা।
আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দায়িত্ব ছিল সমস্ত যারা বিধবা নারী ছিল তাদেরকে সহযোগিতা করা।
একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন সে পানি আনিয়ে দিত একজন মহিলার।
একদিন ওমর ফারুক একদিন সে পানি আনিয়ে দিত একজন মহিলার।
একদিন ফজরের নামাজ পড়ে গেল ওই মহিলার পানি আনার জন্য।
একদিন ফজরের নামাজ পড়ে গেল ওই মহিলার পানি আনার জন্য।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে যাইয়ে ডাক দিল, মাগো আমি আপনাকে পানি আইনা দেব, পানির কলসিটা দেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে যাই ডাক দিল, মাগো আমি আপনাকে পানি আইনা দেব, পানির কলসিটা দেন।
তখন ওই মহিলা ডাক দিয়ে বলে, ওমর তুমি এখন ফজরের পরে আসছো, কে জানো রাত্রবেলা আমাকে আইসা পানি দিয়ে গেছে।
তখন মহিলা ডাক দিয়ে বলে, ওমর তুমি এখন ফজরের পরে আসছো, কে জানো রাত্রবেলা আমাকে আইসা পানি দিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আমি আজকে ফজরের পরে আসছি, পাই নাই, আমি আজকে কালকে তাহাজ্জুদের সময় আসব।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আমি ফজরের পরে আসছি পাই নাই, আমি আজকে কালকে তাহাজ্জুদের সময় আসবো।
আগামীকালকে তাহাজ্জুদের সময় আসলো পানি দেওয়ার জন্য।
আগামীকালকে তাহাজ্জুদের সময় আসলো পানি দেওয়ার জন্য।
আজকেও মহিলা ডাক দিয়ে বলে, ওমর তোমার একটু আগে কে জানো আমাকে পানি দিয়ে গেছে।
আজকে মহিলা ডাক দিয়ে বলে, ওমর তোমার একটু আগে কে জানো আমাকে পানি দিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, আমি আজকে রাত্রে আর ঘুমাবো না, আজকে রাত্রে এশার নামাজ পড়িয়া খেজুর গাছের গোড়ায় দাঁড়াইয়ে রইল।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করে, আমি আজকে রাত্রে আর ঘুমাবো না, আজকে রাত্রে এশার নামাজ পড়িয়া খেজুর গাছের গোড়ায় দাঁড়াইয়ে রইল।
এখন দেখবে কে পানি দিয়ে যায়।
দেখবে কে পানি দিয়ে যায়।
রাত্র হইছে, দেখে একজন আসলো, আস্তে আস্তে খালি পায়ে হাঁটিয়ে হাঁটিয়ে আসতে আছে।
রাত্র হইছে, দেখে একজন আসলো, আস্তে আস্তে খালি পায়ে হাঁটিয়ে হাঁটিয়ে আসতে আছে।
আসিয়া পানি দিয়ে যখন যাইতেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়ে দেখে আর কেউ না, আবু বকর।
আসিয়া পানি দিয়ে যখন যাইতেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যাইয়ে দেখে আর কেউ না, আবু বকর।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, আপনি পানি দিয়ে গেছেন ভালো কথা, কিন্তু খালি পায়ে কেন আসছেন?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, আপনি পানি দিয়ে গেছেন ভালো কথা, কিন্তু খালি পায়ে কেন আসছেন?
আবু বকর বলে, ওমর, আমি রাত্রবেলা মানুষের খোঁজ খবর নেই, হাঁটিয়ে হাঁটিয়ে কার কি লাগবে, আমি যদি জুতা পায়ে দিয়ে হাঁটি এই জুতার শব্দে যদি মানুষের ডিস্টার্ব হয়, সমস্যা হয়, ঘুমে যদি সমস্যা হয়, আমি এই কারণে খালি পায়ে হাঁটি।
আবু বকর বলে, ওমর, আমি রাত্রবেলা মানুষের খোঁজ খবর নেই, হাঁটিয়ে কার কি লাগবে, আমি যদি জুতা পায়ে দিয়ে এই জুতার শব্দ যদি মানুষের ডিস্টার্ব হয়, সমস্যা হয়, ঘুমে যদি সমস্যা হয়, আমি এই কারণে খালি পায়ে হাঁটি।
সুবহানাল্লাহ। সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিল?
সুবহানাল্লাহ। সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিল?
ওমরের সাথে নেকি পরিবর্তন করবে।
ওমরের সাথে নেকি পরিবর্তন করবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে একদিনের নেকি দিলেই হবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে একদিনের নেকি দিলেই হবে।
এখন চিন্তায় পড়ছে কি পড়ে নাই?
এখন চিন্তায় পড়ছে কি পড়ে নাই?
তো দিতে চাইলাম সব, ওমর বলে একদিনেরটা।
দিতে চাইলাম সব, ওমর বলে একদিনের, যাই আল্লাহ রসুলের কাছে একটু জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার নেকিকে ওমরের নেকির সাথে পরিবর্তন করতে চাইছি, আপনি কি বলেন?
কয় যাই আল্লাহ রসুলের কাছে একটু জিজ্ঞেস করে দেই। কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার নেকিকে ওমরের নেকির সাথে পরিবর্তন করতে চাইছি, আপনি কি বলেন? আল্লাহ রসুল মিশকি হাসি দিয়ে বলে, আবু বকর আপনিও আমার শ্বশুর, ওমরও আমার শ্বশুর, আমি কোনো পক্ষপাতী করতে পারবো না, কিন্তু দুনিয়ার সমস্ত নেকিও যদি এক পাল্লায় রাখা হয়, আর আপনার ওই এক রাত্র নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তারপরেও আপনার নেকের পাল্লা ভারী থাকবে।
আল্লাহ রসুল মিশকি হাসি দিয়ে বলে, আবু বকর, আপনিও আমার শ্বশুর, ওমরও আমার শ্বশুর, আমি কোনো পক্ষপাতী করতে পারবো না, কিন্তু দুনিয়ার সমস্ত নেকিও যদি এক পাল্লায় রাখা হয়, আর আপনার ওই এক রাত্র নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তারপরেও আপনার নেকের পাল্লা ভারী থাকবে।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। করিয়ে দেব।
আজকে যারা যারা তওবা করিয়া, নিয়াত করিয়া, খাঁটি তওবা করিয়া আমার মাওলার সাথে সম্পর্ক করতে চান, কারা কারা দুইটা হাত জাগায় আমার মাওলাকে আল্লাহ বলিয়া একটা ডাক দেন, আরো জোরে, আরো জোরে।
আজকে যারা যারা তওবা করিয়া, নিয়াত করিয়া, খাঁটি তওবা করিয়া আমার মাওলার সাথে সম্পর্ক করতে চান, কারা কারা দুইটা হাত জাগায় আমার মাওলাকে আল্লাহ বলিয়া একটা ডাক দেন, আরো জোরে, আরো জোরে।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ কবুল করুক, বলে।